আসসালামু আলাইকুম, Augankhil Agro-র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কি নিয়ে। হ্যাঁ, মূলত আজকের ভিডিওটা হচ্ছে মাছ ধরা নিয়ে। তো প্রথমে বলে নিই, এটা হচ্ছে আমাদের পুকুর, আর পুকুরের পূর্ব পাশে হচ্ছে ধানের জমি, যে ধানের জমিকে আমরা লক্ষ্মীপুরের ভাষায় ক্ষেতও বলে থাকি। পশ্চিম পাশে পুকুর আর পূর্ব পাশে ক্ষেত, আর মাঝখানে যে বাঁধটা আছে, এই বাঁধটা সাধারণত বন্ধ থাকে। বর্ষাকালে যখন বৃষ্টি হয় আর ক্ষেত যখন পানিতে পরিপূর্ণ হয়ে যায়, তখন ক্ষেত ও পুকুরের মাঝখানে বাঁধটা আমরা খুলে দিই। তারপর ক্ষেত থেকে পানির স্রোত পুকুরের দিকে প্রবেশ করে, আর এই স্রোতের মধ্যে মাছ পাওয়া যায়। মূলত আমরা এই জায়গা থেকে মাছ ধরবো। ক্ষেত থেকে স্রোতের মাধ্যমে পুকুরে মাছ প্রবেশ করে, আবার স্রোতের বিপরীতে পুকুর থেকে মাছ উঠার চেষ্টা করে। তো মূলত এই স্রোতের মধ্যে মাছ পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমি একটি পুঁটি মাছ পেয়েছি।
তো মাছ আমরা এইভাবে হাত দিয়ে ধরে থাকি। যখন স্রোত থেকে মাছ আপনার হাতের কাছে আসবে, তখন আলতো করে মিডলে চাপ দিয়ে মাছটা ধরবেন, যাতে মাছটা আপনার হাতের চাপের প্রেসারে না মারা যায়।
আলহামদুলিল্লাহ, আমি পুঁটি, কই, টাকি, খইয়া আরও অনেক ধরনের মাছ পেয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে Augankhil Agro-র সাথে থাকবেন।